আজকে আমি জানাবো টাংগুয়ার হাওরে একদিনের A to Z package. তো ভিডিওটি কন্টিনিউ দেখবেন এবং সাথেই থাকবেন। সুনামগঞ্জ থেকে তাহিরপুর, তারপর টাংগুয়ার হাওর, তারপর নীলাদ্রি, সাথেই থাকবেন। এক নুহায় আমরা সাতজন সকাল 7টা নাস্তার জন্য যাচ্ছি। নাস্তা করলাম, নাস্তা শেষে আমরা গাড়ি করে রওনা দিলাম। তো তাহিরপুর থানার সামনে আমি বর্তমানে অবস্থান করতেছি। এই পারে একটা গাছ রয়েছে, আবার নদীর ওই পারে আরেকটি ঘাট রয়েছে, তিনটি ঘাট রয়েছে আমি যতটুকু জানি। তো খুবই সংকট ছিল, ট্রলার বা নৌকা বলেন বা বোট বলেন, কোনো কিছুই পাওয়া যাচ্ছিল না। তো যাই হোক, অবশেষে আমার ভাই একটা অনেকক্ষণ চেষ্টার পর একটি বোট পেয়েছে। আমাদেরকে ফোন দিয়ে বলল যে ওই পারে যাওয়ার জন্য। তো আমরা যাচ্ছি সব, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, ছোট বড় সবাই মিলে, চাচা ভাতিজা। চলে আসলাম আমরা ঘাটে। এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন নৌকা, এগুলোকে আমরা সাধারণত ডিঙ্গি নৌকা বলি। অনেক কষ্টে একটা নৌকা ম্যানেজ হয়েছে। সবাই যে কোনোভাবে যেতে ওইখানে ইচ্ছুক, যতই কষ্ট হোক। যাই হোক, পরিশেষে একটি নৌকা আমরা ম্যানেজ করলাম। এই যে দেখতেই পাচ্ছেন, ওই দোকানে আবার আমরা পানি, তারপর ড্রিঙ্কস, তারপর কেক নিয়ে নিলাম নৌকাতে। চতুর্দিকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সবাই নৌকাতে উঠে গেছি। আমার বন্ধু এখানে দাঁড়িয়ে রয়েছে, তো সবাইকে ডিরেকশন দিচ্ছে উঠার জন্য। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন একটি ট্রলার যাচ্ছে। এই যে চারিদিকে এই ট্রলার যাচ্ছে, বোট যাচ্ছে, অনেক ধরনের নৌকা যাতায়াত করতেছে ওইদিকে। তো আমরা এখন একটি গ্রাম দেখাবো যেখানে গ্রামীণ ফোনের টাওয়ারও দিয়ে দেওয়া হয়েছে। এই গ্রামটি আসলে ভাসমান বললেই চলে, চারিদিকে শুধু পানি আর পানি, আর মধ্যখানে শুধু এই গ্রামটি। এই যে দেখতেই পাচ্ছেন, আমরা এখানে নৌকা বিড়ানোর চেষ্টা করেছিলাম যে এই গ্রামটি দেখবো বলে, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা আর উঠিনি। এই যে চতুর্দিকে শুধু পানি আর পানি, অনেক সুন্দর একটি গ্রাম। আমরা ভিজিট করার খুবই ইচ্ছে ছিল, ওরা বললো যে 100টা পরিবার ছিল। যাই হোক, আমরা আর উঠিনি। তো আমরা আবারও রওনা দিলাম আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে। আমিম ডিরেকশন দিচ্ছে এখানে বসে বসে। উজ্জ্বল আর রাজন ওই নৌকার ওই পাশে রয়েছে। তো বন্ধু আব্দুল্লাহ বলল যে আমার একটা ভিডিও করে দে। তো বললাম যে তুই দাঁড়া, আমি ভিডিও করে দিচ্ছি। তো প্রায় 2 ঘন্টা আমরা জার্নি করে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত ওয়াচ টাওয়ারে। দেখতেই পাচ্ছেন সারি সারি নৌকা এখানে সাজানো রয়েছে, খুব সুন্দর একটা জায়গা। তো এখানে এসে আমরা ছোট নৌকা এখন ভাড়া নিব। আপনারা দেখতেই পাচ্ছেন দুইটা নৌকা আমাদের দুই পাশে চলে এসেছে, এই যে লাইফ জ্যাকেট নিয়ে।
আমার পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, রূপ দেখিয়া মন পিঞ্জুরায় সুখের বন্ধু ডাকে। বাদাম যদি তাই আর দিন ঘুমালা গাইটা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বোঝে না শহরে
নজরে তাই তো হইলাম।
ওই যে আপনারা গান শুনলেন, আসলে ওরা গান শুনিয়েছে ওই কারণে যে তাদের নৌকা ভাড়া নিব এবং লাইফ জ্যাকেট। তো দুইজন চলে এসেছে একসাথে। তো আমরা দাম দর করে তাদের একজনকে নিলাম 400 টাকা 2 ঘন্টা। যাই হোক, এই যে উপর থেকে দেখতেই পাচ্ছেন অনেকেই লাফ দিচ্ছে। যারা যাবেন ওইখানে একটু সাবধানতা অবলম্বন করবেন। এখন আমরা নৌকায় উঠে গেলাম। এই যে আমিম নেমে গেছে নৌকা থেকে, আবার উজ্জ্বলও চেষ্টা করেছিল কিন্তু ও নামেনি, তারপর উঠে গেল নৌকাতে। আমি একটু হাই হুল্লোড় দিচ্ছি। আমরা চলে যাব ওয়াচ টাওয়ারের পিছনে। এখানে উজ্জ্বলকে দেখা যাচ্ছে, অমি, আব্দুল্লাহ সবাই। তো এই চলে আসলাম আমরা সেই জায়গায় যেখানে খুব সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য রয়েছে। তো আব্দুল্লাহ নৌকা বাওয়ার চেষ্টা করতেছে। যাই হোক, তো এখন আমরা গান শুনবো। যার নৌকা নিয়ে এসেছিলাম, আব্দুল্লাহ নৌকা বাইতেছে, এই যে দেখতেই পাচ্ছেন। শুনি আমরা গানটা।
কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, সাদা সাদা কালা কালা।
যাই হোক, গানটা কিন্তু আমি আগে আপলোড দিয়েছি, তাই পুরোটা দিলাম না। এই যে দেখতেই পাচ্ছেন খুব এনজয় হচ্ছে এখানে, ছোট বড় সবাই, আসলে সবাই আমরা এক এলাকার এক গ্রামের ভাই ভাতিজা। তো খুবই ভালো লাগতেছিল সেই মুহূর্তটা। এই যে দেখতেই পাচ্ছেন ওরা বসে আছে, একটু পর জাম্প করবে। এখন আমিম জাম্প করলো, তারপর অমি, তারপর উজ্জ্বল। এই যে উজ্জ্বল ভয় পাচ্ছে জাম্প করবে কিনা, আমাকে বারবার বলতেছে কি করব। তো আমি ডেকে ডেকে বলছিলাম যে জাম্প করে নে, জাম্প করে নে। তো যাই হোক, যারা যাবেন খুব এনজয় করতে পারবেন এবং একটু সাবধান থাকবেন, কারণ সাঁতার জানলে সবচেয়ে ভালো। তো এখন আমরা একটি ভ্রাম্যমাণ রেস্টুরেন্ট, যেটাকে চায়ের দোকান বলা হয়, তো উনাকে ডাক দিলাম মামাকে। তো উনি আমাদেরকে চা খাওয়াচ্ছেন, খুবই মজার চা। এক পিস চায়ের দাম 10 টাকা করে নিয়েছেন। যাই হোক, আমরা আবার টাইম শর্ট চলে যাচ্ছি, আমরা নীলাদ্রি যাব। সাথেই থাকবেন, ভিডিওটি কন্টিনিউ দেখবেন। আরো সুন্দর সুন্দর জায়গা কিন্তু রয়েছে, এখনো শেষ হয় নাই, আরো সুন্দর, খুবই খুবই সুন্দর জায়গা রয়েছে। তো আমরা আবার কাঙ্ক্ষিত সেই বুটে চলে যাচ্ছি। ইতিমধ্যে যেখানে আমরা নেমেছিলাম ওই জায়গার পানিটা বেশি ভালো ছিল না, তাই ওইখানে কিছু গোসল করে নিলাম। শাওয়ারে ছোট ভাই একটা লাফ দিবে বলে গিয়েছিল, তো ওর একটা ভিডিও নিয়ে নিলাম। ওই যে আপনারা দেখতেই পেলেন, আসলে অনেকটা রিস্ক হয়ে যায়, ও তারপরে ও লাফ দিয়েছে। যাই হোক, ওর সাহস আছে।
তো আবার ওইখান থেকে ওকে নিয়ে আমরা চলে আসলাম আমাদের বুটে। এই যে একটা বড় ধরনের বুট দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা কিন্তু বিলাসবহুল বুট। এখানে আপনারা যে কোনো কিছু করতে পারবেন, থাকতে পারবেন এক রাত একদিন, অনেক সুবিধা রয়েছে। তো আমরা যাওয়ার পথে তার সাথে সাক্ষাৎ হলো। এই যে সবচেয়ে বড় বিলাসবহুল একটি বুট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টাঙ্গুয়ার হাওরের সবচেয়ে বিলাসবহুল বুট, যেখানে এসি উসি রয়েছে। এরকম আরো কয়েকটা বিলাসবহুল বুট রয়েছে। তো আমরা যাওয়ার পথে এগুলা দেখতে পেলাম, আসলে খুব সুন্দর, কি বলবো। এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন আপনারা, চতুর্দিকে পানি, মধ্যখানে শুধু ঘরটা। তো এখানে কিভাবে ওরা থাকে। এখন আমরা জাদুকাটা নদীর উপরে রয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন একটা ব্রিজ, অনেক বড় একটা ব্রিজ জাদুকাটা নদীর উপরে। আর বর্ষার সময় আপনারা জানেন পানি প্রচুর হয়ে গেছে এই জায়গায়, আর পানির উতলা ঢেউ মনটাকে জুড়িয়ে নিচ্ছে। এই যে এখন আমরা ইন্ডিয়ার বর্ডার দেখতে পাচ্ছি, উঁচু উঁচু পাহাড়, অনেক সুন্দর। আর এখানে ট্রলার, লঞ্চ কালার কালার সারিবদ্ধভাবে যাচ্ছে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর, মনটা জুড়িয়ে যায়। আসলে যাদের মন খারাপ হয় বা সবসময় মন খারাপ থাকে, আপনারা চাইলে এই জায়গায় যেতে পারেন, অটোমেটিকলি মনটা ভালো হয়ে যাবে। তো অনেকটা ফিল নিলাম আমরা বিকেলবেলা, অনেকটা ফিল নিলাম এই জায়গায়। এই যে জাদুকাটা নদীর ঠিক মধ্যখানে সারিবদ্ধ অনেক লঞ্চ, ট্রলার, স্টিমার এখানে রয়েছে, কালার কালার, খুব সুন্দর পরিবেশ। মোবাইলে আমরা ঠিক সেরকম ধারণ করতে পারিনি ভিডিও, কারণ সবকিছু মোবাইলে ক্যাচ করা যায় না। এই যে একটা বাড়ি অনেক সুন্দর দেখা যাচ্ছে, চতুর্দিকে পানি আর এদিকে পাহাড়, এদিকে লঞ্চ, স্টিমার, কি বলবো, ওয়াও, অসাম। কালার কালার, বিভিন্ন কালারের। অবশ্যই সাথে করে কিন্তু পাওয়ার ব্যাংক নিয়ে যাবেন, কারণ আপনারা ভিডিও করতে করতে অস্থির হয়ে যাবেন, এত সুন্দর জায়গা। এই যে দেখতেই পাচ্ছেন অমি আব্দুল্লাহ পোজ নিচ্ছে। আব্দুল্লাহ এখানে ড্রাইভিং এর সিটে রয়েছে, ড্রাইভ করতেছে। আসলে নৌকাকে কি বলে, নৌকা পাইতেছে। যাই হোক, আমরা পরিশেষে চলে আসলাম সেই নীলাদ্রি লেকে, যেখানে বুটগুলা বেঁধে রাখা হয়েছে সারিবদ্ধভাবে। দেখতেই পাচ্ছেন অনেকেই ঘর সংসার করে ফেলেছে বুটের উপরে, সবাই চলে এসেছে। আর বিকেলবেলা, পড়ন্ত বিকেলে এখানে সবাই আসে, খাওয়া দাওয়া এখানে অনেক কিছু পাওয়া যায়, জাম, হাঁস, অনেক কিছু খাবার পাওয়া যায় যারা 2 দিন 2 রাত থাকার জন্য আসে এখানে। তো খুব সুন্দর দেখতে পাচ্ছেন প্রাকৃতিক দৃশ্য, মনোরম দৃশ্য, ওয়াসাম। আর বিশেষ করে এই যে পাহাড়ের যে দৃশ্যগুলো, ওগুলা খুবই ভালো লাগে। এখন আমরা বক্সিং করলাম সবাই মিলে। এই যে আমি এখন রাজন, তো অনেক ভালোই লেগেছিল এই বক্সিং এ। তো এখন মারবে আমিম, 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 আমিম কি করে দেখা যাক। ওকে, আমিমও বক্সিং করলো। যাই হোক, এখানে আমরা সবচেয়ে বিজয়ী ছিল উজ্জ্বল। উজ্জ্বল সর্বোচ্চ তুলেছিল। উজ্জ্বলের শরীরে কিন্তু অনেক শক্তি।
তো উজ্জ্বলকে পুরস্কৃত করা হয়েছিল এখানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, পুরস্কৃত করা হবে এখন একটি ফুল দিয়ে। তো যাই হোক, আমরা এখানে এসে অনেক এনজয় করেছি। আমরা একটা মিস্টেক করে ফেলেছিলাম, আমরা না খেয়ে এসে এখানে এসে আমরা কোনো খাবার পাইনি। এই যে আমরা খুঁজতেছি কোথায়ও যদি কোনো খাবার পাওয়া যায়, তো ঠিকমতো কোনো কিছুই পাই নাই। আমরা অনেকটা ক্ষুধার্ত আমরা সবাই ছিলাম, আর খুবই প্রচণ্ড গরম পড়েছে। তো আপনারা এই মিস্টেকটা করবেন না, আপনারা খেয়ে আসবেন তাহিরপুর থেকে। আর বিশেষ করে ওইখানে খেয়ে আসলে অনেকটা আপনারা এনার্জি পাবেন। এখানে এসে সম্ভবত খানি পাবেন না, এখানে শুনেছি খানির দামটা খুবই রেয়ার। তো আমি আর আমার চাচা পরিশেষে আমরা ডাব খাওয়ার সিদ্ধান্ত নেই যে শরীরে এনার্জির জন্য ডাব খেয়ে, ডাবটাই সবচেয়ে বেস্ট। তো এখানে ডাব আমরা দাম দর করলাম, দাম দর করে দেখলাম যে একটা ডাব 150 টাকা করে বিক্রি করছে ওরা। যাই হোক, অনেক দাম নিয়েছে ডাবে। আপনারা তাহিরপুরে খেয়ে আসবেন। ওই যে আপনারা দেখতেই পাচ্ছেন নীলাদ্রি লেক, অনেক হুজুর চলে এসেছে, অনেকেই এখানে চলে এসেছে। আসলে বর্তমানে ভাইরাল একটি জায়গা টাঙ্গুয়ার হাওর নীলাদ্রি। আর প্রচন্ড গরম পড়েছে এখানে এসে। এখানে এসে আবার লেবুর শরবত অনেকে খাচ্ছে। আমি যতটুকু ভাবতেছি যে এখানে লেবুর শরবতটা শরীরের জন্য ততটা ভালো না, কারণ কি পানি দিয়ে দিবে, কি বরফ। যাই হোক, পরিশেষে আমাদের জার্নিটা অনেক ভালো হয়েছে, ভালো কেটেছে। আপনারাও যাবেন, আর গেলে সব কিছু নিয়ে যাবেন, সব কিছু বুঝে যাবেন। যদি আমার কাছ থেকে কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমাদের জন প্রতি 2500 থেকে 3000 টাকা খরচ হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই কমেন্টসে মতামত জানাবেন যে ভিডিওটি কেমন হলো। আসসালামু আলাইকুম।